আজ শুক্রবারে আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের 3 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে প্রবাসীদের মুদ্রার রেটে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে দেখে নিতে পারবে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 84 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 323 টাকা 12 পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 398 টাকা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান 398 টাকা করে দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে, যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান ওমানের এক রিয়ালে 314 টাকা করে পাওয়া যাচ্ছে আজকে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 97 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 72 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা করে দিচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বিকাশে এবং ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 97 পয়সা করে দিচ্ছে। তারা 2.5% ইনসেন্টিভ সহকারে রেট দিচ্ছে 29 টাকা 69 পয়সা করে এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 28 টাকা 97 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ফাউরি থেকে 32 টাকা 26 পয়সা, বিনালা থেকে 32 টাকা 14 পয়সা, টিকনো থেকে 32 টাকা 28 পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 17 পয়সা, ইউআরপে থেকে পিনে 31 টাকা 97 পয়সা, বেরাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 21 পয়সা, এনজাস থেকে 32 টাকা 12 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 17 পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে 32 টাকা 19 পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 97 পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে 32 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসাল মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 13 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে।